আসসালামু আলাইকুম। আপনাদের যে রানিং সমস্যাটা আছে, এই যে একটা নাম্বারে মানে শুধু পাসওয়ার্ড দিয়ে লগইন করতে বলে, এমনি অন্য কোনো সিস্টেম নাই। মানে আপনি হোয়াটসঅ্যাপে বা সিমের SMS এ কোড দিবেন, এরকম কোনো সিস্টেম নাই। মানে আপনি শুধু নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা খুলছিলেন, এখন জিমেলের অ্যাড নাই। জিমেলের থাকলে তো আপনারা নিজেরাই পারতেন। তো এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে এইরকম সমস্যা যদি থাকে, আপনারা স্ক্রিনের বাম সাইডে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো এই অ্যাকাউন্টটা আজকে ঠিক করে দেখাবো। তো অনেক ভিডিও আছে এইগুলা নিয়ে, তো প্রতিদিন যে কাজগুলো করি এইগুলা মানে দেখানোর চেষ্টা করি। তো এখন কাজ আমি সম্পূর্ণ করে ফেলছি। এখন দেখি এই নাম্বার ফরগেট দিয়ে দেখাইতেছি যে অ্যাকাউন্টে হোয়াটসঅ্যাপ নাম্বারটা অ্যাড হয়েছে কিনা। তো এই যে এই অ্যাকাউন্টটাই এটি হোম ব্লগ। তো এখন যখন আমি অ্যাকাউন্টের উপরে চাপ দিলাম, তো এখানে বলতেছে যে হোয়াটসঅ্যাপে কোড দিতে বলতেছে, তার মানে অ্যাকাউন্টে নাম্বার অ্যাড হয়ে গেছে। আপনাদের যাদের এরকম সমস্যা আছে, মানে আপনারা নিজেরা চেষ্টা না কইরা, মানে চেষ্টা করলেও লাভ নাই, আরও নষ্ট হবে। এরকম অনেক আছে যে যারা নিজেরা চেষ্টা করতে গেছে, ওদেরগুলো এখন 2-3 মাসের মতো সময় লেগে যাইতেছে, যেটা 2-3 দিনের লাগার কথা। তো নিজেরা চেষ্টাটা না করাই ভালো। তো আপনারা দেখতেই পারলেন যে এই অ্যাকাউন্টও এরকম সমস্যা হয়েছিল, এইটা ঠিক করা হয়েছে। আপনাদের যাদের Facebook account disable, keep your account safe, lock account, two ফ্যাক্টরের জন্য ঢুকতে পারতেছেন না বা টু ফ্যাক্টর অফ করছেন, এখন ওই কারণেও ঢুকতে পারতেছেন না, বা ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে, ফেসবুক পেজ হ্যাক হয়ে গেছে, পেজের অ্যাক্সেস হারিয়ে ফেলছেন, পেজের মেইন অ্যাডমিন অ্যাক্সেস বা হ্যাকার পেজটা ডিলিট করে দিছে, বা আপনার ফেসবুক আইডিতে বা পেজে কপিরাইট আছে, এইরকম মানে ওই যে সাবস্ক্রিপশন ইটি অফ হয়ে গেছে, ওই যে কি জানি কয় মনিটাইজেশন ইস্যু দেখা দিছে, মানে প্রোফাইল হ্যাজ ইস্যু, এই ধরনের যত সমস্যা আছে আপনারা স্ক্রিনের বাম সাইডে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আপনাদের কাজগুলো করে দেওয়া হবে। তো এই যে দেখতে পারলেন যে এই অ্যাকাউন্টটা প্রথমে এটা মানে 2025 সালের ফেব্রুয়ারি মাসে এই সমস্যাটা হয়েছে। তখন ভাইয়া কোনো ভালো মানুষ পায় নাই বা এই ধরনের কাজ যারা করে এরকম কাউরে পায় নাই, তাই কাজটা করাইতে পারে নাই। তো এখন যখন আমার সাথে কন্ট্যাক্ট হয়ে গেছে, তো তার অ্যাকাউন্টটা ঠিক করে দেওয়া হলো। আপনাদের যাদের এরকম সমস্যা আছে, আপনারা নিজেরা চেষ্টা না করে আপনারা স্ক্রিনের বাম সাইডে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।